বছরের কোনো সময় একটানা 2 মাস দিন, আবার কোনো সময় একটানা 2 মাস রাত। এরম আবার হয় নাকি? সঙ্গে থাকুন শেষ অবধি। আজ আমি আপনাদের জানাবো এইরকমই এক শহরের কথা। নমস্কার, Na-jana Ojana Jana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই পৃথিবীর আনাচে কানাচে কত অজানা কথা রয়েছে, তার মধ্যে চেষ্টা করেছি কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করতে। ছোটবেলা থেকে আমরা জেনেছি 24 ঘন্টায় একদিন হয়, এর মধ্যে 12 ঘন্টা সূর্য আলো দেয়, বাকি 12 ঘন্টা থাকে অন্ধকারে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের উতকিয়াগভিক শহরে দিনের এই হিসাব খাটে না। দিন ও রাত নিয়ে এখানে চলে অদ্ভুত সব খেলা। একসময় এই শহরটির নাম ছিল ব্যারো। 2016 সালে শহরটির নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয় উতকিয়াগভিক। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একেবারে উত্তরের অঙ্গরাজ্য আলাস্কায় অবস্থিত। আলাস্কার সবচেয়ে উঁচুতে অবস্থিত হওয়ায় শহরটিকে টপ অফ the ওয়ার্ল্ডও বলা হয়। এটি আর্কটিক সার্কেল থেকে 320 মাইল উত্তরে উত্তর মেরুর কাছে অবস্থিত। বছরে 2 মাস একটানা এই শহরে সূর্য ডুবে থাকে। বাসিন্দাদের নিমজ্জিত থাকতে হয় অন্ধকারে। এই সময়টাকে পোলার নাইটও বলা হয়। 18ই নভেম্বর থেকে 23শে জানুয়ারি পর্যন্ত পোলার নাইট চলে। মূলত ভৌগোলিক অবস্থানের কারণেই এখানে পোলার নাইটের মতন ঘটনা ঘটে। এই সময় সূর্য দিগন্ত রেখার উপরে উঠতে পারে না, তাই এই অঞ্চলে আলো পৌঁছায় না, ফলে অন্ধকারের সময় বেড়ে যায়। এমনটা প্রতি বছর একবারই ঘটে। শীতকালে সর্বক্ষণ অন্ধকার থাকার জন্য দিন এবং রাতের সময় নির্ধারণ করা এখানে বেশ কঠিন হয়। তবে পোলার নাইটের সময় আকাশ পুরোপুরি অন্ধকার থাকে না। এমনিতে প্রতিদিন 3 থেকে 6 ঘন্টা গোধূলির মতন আলো পাওয়া যায়। এই আলোতে বাইরে মোটামুটি চলাফেরা করা যায়। মাঝে মধ্যে উত্তর দিক থেকে কিছুটা আলো পাওয়া যায় এবং পূর্ণিমার সময়ও আকাশ কিছুটা উজ্জ্বল হয়ে ওঠে। মে মাসে ঘটে ঠিক এর উল্টো ঘটনা। মে মাসের মাঝামাঝি সময় সেই যে সূর্য ওঠে, তারপর 83 দিনের জন্য আর অস্ত যায় না। একবারে 2 মাস 20 দিন শুধু আলো আর আলো। শহরটি শীতপ্রধান অঞ্চলের মধ্যে পড়ে বলে ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত এখানকার গড় তাপমাত্রা থাকে 0 ডিগ্রির নিচে। ইনুপিয়াত গোষ্ঠীর প্রায় 5000 মানুষ এই শহরে বসবাস করে। শহরে মানুষের প্রচলিত ভাষা ইনুপিয়াক।
প্রতি বছর পোলার নাইট শুরু হওয়ার আগে সময়টি কীভাবে কাটানো হবে তার জন্য স্থানীয় বাসিন্দারা আগে থেকে প্রস্তুতি নিতে থাকে। পোলার নাইটের সময়টা মূলত শীতকাল। এই সময় বাতাসের তীব্রতা এবং ঠান্ডা ভয়াবহ মাত্রা ধারণ করে। ছোটদের এই সময় কখনোই একা বাইরে যেতে দেওয়া হয় না। উতকিয়াগভিকের অর্ধেকের বেশি বাসিন্দা সরকারি কর্মচারী। এখানকার একটি মধ্যবিত্ত পরিবারের আয় অনেক বেশি হয়। তবে আয় বেশি হলে কি হবে, ব্যয়ও এখানে অনেক বেশি। পুরো শহরটিতে কেবল 4টি মুদিখানার দোকান আছে, যেগুলি স্থানীয় মানুষের দৈনন্দিন চাহিদা মিটিয়ে থাকে। খাবারের জন্য এখানকার বাসিন্দাদের অত্যধিক দাম গুনতে হয়। এখানকার অনেক মানুষ তিমি মাছের চর্বি খেয়ে থাকে। উতকিয়াগভিকের বাসিন্দারা সাধারণত রান্না করতে পছন্দ করে না, তারা বেশিরভাগ সময় বাইরে খায়। সুপার মার্কেটের চাইতে লোকাল রেস্টুরেন্টগুলিতে তুলনামূলক কম দামে খাবার পাওয়া যায় বলে রান্নার প্রতি অনীহা তৈরি হয়েছে। 1888 সালে এখানে প্রথম চার্চ তৈরি হয়, যেটি এখনও সেখানে রয়েছে। 1901 সালে এখানে প্রথম পোস্ট অফিস তৈরি হয়। 1985 সালে প্রথম এই শহরে প্রাকৃতিক গ্যাস সংযোগ দেওয়া হয়। শহরে একটি হাই স্কুলও আছে। যুক্তরাষ্ট্রের অন্যান্য হাই স্কুলের মতো এটির নিজস্ব ফুটবল টিম আছে। আবহাওয়া যখন ভালো থাকে উতকিয়াগভিকের চার্চগুলি তখন জীবন্ত হয়ে ওঠে। তবে তাপমাত্রা -35 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার পর লোকজন কমতে শুরু করে। আবার -20 ডিগ্রি সেলসিয়াসে উঠলে লোক সমাগম শুরু হয়। প্রতি বছর অনেক বিজ্ঞানী, নৃতত্ত্ববিদ, পর্যটক বিভিন্ন কাজে এখানে আসে। বাইরের কেউ এখানে আসতে চাইলে বিমান ছাড়া আসার আর কোনো উপায় নেই। বেশিরভাগ পর্যটকের প্রধান উদ্দেশ্য থাকে ইনুপিয়াত জনগোষ্ঠীর সম্পর্কে জানা। এছাড়াও ইনুপিয়াতদের তিমি শিকার দেখতে অনেকে চলে আসেন। হাড় দিয়ে বানানো অনেক ভাস্কর্য এখানে পাওয়া যায়। শহরের মাঝামাঝি সমুদ্রের পাড়ে তিমি মাছের পাঁজরের হাড় দিয়ে বানানো একটি বিখ্যাত তোরণ আছে। এটি এতটাই বড় যে গভীর সমুদ্র থেকেও দেখা যায়। সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।